Good morning, good morning, good morning সকল বন্ধুরা। আজকে সকাল সকাল চলে আসলাম আর একটা বিচে। তো এইখানকার যে বিচগুলো সবগুলো নাম কিন্তু আমি জানি না, কারণ গুগল লোকেশনও আসে না। আর এখন বন্যা কবলিত এই গোটা এলাকাটা, আমরা এখন টপ একটা পজিশনে রয়েছি বিগত 2-3 দিন ধরে। তো এই বিচটার সন্ধান পেলাম, আনকমন একটা বিচ, সুন্দর, নিরিবিলি, পরিষ্কার পরিচ্ছন্ন। যেহেতু বৃষ্টি হচ্ছে চারিদিকে, তো বিচটা এখন কিন্তু লোকজন কম। আর এখন এই আগস্টের আগে পর্যন্ত মাঝখানে কোনো কিন্তু বোট যেতে দেবে না, ফিশিং বোট। তো এইখানে সবথেকে ভালো লাগলো একটা সুন্দর ঘর, মানে হয়তো হতে পারে এটা অফিস, সুন্দর একটু গার্ডেনিং করা, টায়ার ফায়ার দিয়ে সুন্দর সাজিয়ে কি সুন্দর লাগছে। তো এই বিচটা কিন্তু অনেকটাই বড়, মানে ওই পাহাড়ের ওখান থেকে শুরু করে একদম এই দিকেরও ওই যে একটা ঝান্ডা মতো লাগানো হয়েছে, ওখানে সম্ভবত বালি টালি তুলছে, বিশাল বড়। আর এখন মাঝ সমুদ্রে যাওয়া সম্পূর্ণরূপে স্ট্রিক্টেড, সম্পূর্ণরূপে ব্যান করা। আগস্টের প্রথম থেকে শুরু হবে, মাঝামাঝির দিক থেকে ফুলফিলভাবে চালু হবে। তো এখানে ওই কাছে পিঠে কাছে পিঠে দুটো একটা দুটো একটা করে ছোট ছোট বোট গেছে, তারা মাছ ধরছে। আর ওইখানটাতে হচ্ছে আপনার মাছগুলো পাড়ে নিয়ে আসে। তো চলুন, আজকে সকাল সকাল এসছে, একটু দেখি ঘুরে ফিরে। এই দেখুন, এই যে ছোট ছোট যে বোটগুলো না, একদম ভালো ভালো বোটগুলো সব কিন্তু ঘরে গ্যারেজ করে দিয়েছে। এই ঘরের মধ্যে বোটগুলো সব ঢুকিয়ে একদম লক, মানে একে এখন খুলবে সেই আগস্টের প্রথম দিকে। দেখুন সব সুন্দর করে বেঁধে দিয়েছে, এই দেখুন। আর এই যে বড়শি দিয়ে মাছ ধরার যে ইয়েগুলো, কি বলে, আর্টিফিশিয়াল যে চিংড়ি মাছগুলো, এই যে এইগুলো হচ্ছে বড়শিতে গেঁথে তারপরে হচ্ছে আপনার জলে ফেলে। দেখুন এবার এগুলো নড়তে থাকে, অন্য বড় মাছ তারা কিন্তু চিংড়ি মাছ মনে করে যখনই খেতে যায় তখনই কিন্তু এই যে বড়শিগুলো দেখুন, দাঁতগুলো তাদের শরীরে ফুটে যায়। চিংড়িগুলো দেখুন কি সুন্দর চোখ করা রয়েছে, এই যে দারুণ। ও এই দেখুন একদম অরিজিনাল চিংড়ির মতো এই চোখ টোক সব করা রয়েছে। সব থেকে ভালো লাগে কি জানেন তো, যে এই সাউথের প্রতিটা বিচে আমি দেখেছি নারকেল পাতার ইউজটা বেশি হয়। ইভেন প্রায় সমস্ত বিচেই নারকেল পাতার ইউজটা বেশি হয়। অর্ডিনারি যে ঘরগুলো বানানো হয় সে নারকেল পাতার ছাউনি, নারকেল পাতার বেড়া। আর কত সুন্দর সুন্দর বোটগুলো দেখুন, মানে এই বোটগুলো কিন্তু খুব বেশি দূরে যায় না। মাঝখানে যাওয়ার জন্য যে ট্রলার, সেটা হচ্ছে কারোয়ার যে বিচটা আছে, এর আগে দেখানো হয়েছে, ওখান থেকে বড় বড় যে ট্রলার এগুলো সেগুলো ছাড়ে। এখানে একটা শ্মশান রয়েছে দেখুন, সুন্দর একটু শ্মশান। তো এইখানে এই শ্মশানটিতে একটি, দুটো, দুটো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা চুলি রয়েছে ভাই। তার মানে শ্মশানটি বেশ আপনার কি বলে চালু শ্মশান, মানে পাঁচটা চুলি, মানে পাঁচটা চুলি কম বেশি তো ইউজ হয় বলেই তো বানানো না। দেখুন ওইখানে দুটো, এই একটা, এই একটা, চারটে, ভিতরে একটা পাঁচটা। ওইখানে একটা ছোট্ট সব যাত্রী প্রতীক্ষালয়। বাকি এখানে কোনো অফিস টফিস নেই, আসো আর পুড়িয়ে থুয়ে চলে যাও। আর এখানে সিস্টেম হচ্ছে মানে কাঠ ফাট সাজিয়ে ধরিয়ে দিয়ে কেটে পড়ে। আমি কিন্তু এখন সম্পূর্ণ এই শ্মশানের মধ্যে দিয়ে যাচ্ছি, যে হাঁড়ি কুড়ি সব ভাঙা, দেখুন এই যে হাঁড়ি টাড়ি সব ভাঙা। আর এই জাস্ট এই শ্মশান, এই হচ্ছে সমুদ্র। দারুণ। এখানে একটা সোলার লাইট রয়েছে, অটোমেটিক চার্জ হবে, অটোমেটিক জ্বলবে। আমি এই দিকটাতে আসলাম এই কারণে আপনাদের দেখানোর জন্য যে এখন কিন্তু কাজু ধরছে গাছে, কাজু ধরছে। এটা কি গাছ ভাই? এটা তো কাজু গাছ নয়, এটা কি গাছ? আচ্ছা, এই যে গাছের এই যে ফল, হ্যাঁ জলপাইয়ের মতো অনেকটা দেখতে, এই যে ফল, গোটা গাছটা একদম ভেঙে পড়ছে। তো এই ফলটার আমি আপনাদের, এই যে দেখুন, এই হচ্ছে ফল, অনেকটা সেই রিটে ফলের মতো। তো এইগুলো রিটে ফল আমার মনে হচ্ছে না। তো যদি রিটে ফল হয় বা কী ফল এইগুলো যদি কেউ নাম জানেন অবশ্যই একটু কমেন্ট করে প্লিজ জানাবেন প্লিজ। গাছটা অনেকটা প্যারা রাবার যে গাছ, রাবার গাছের মতো পাতা, অনেকটা বট গাছের মতো পাতা, হ্যাঁ দূর থেকে অনেকটা কাজু গাছ মতো লাগছে, কিন্তু ফলটা সম্পূর্ণ ভিন্ন। এই ফল আমি এর আগে কোনোদিন দেখিনি। এইগুলো দেখুন, এইগুলো হচ্ছে কি জিনিস ঠিক বলতে পারছি না। আমার মনে হয় জালের ভাড়া এইগুলো, মানে জালে বেঁধে দেওয়া হয় যাতে জলে ভাসে, কিন্তু খুব সুন্দর ডিজাইন করা। বাকি এইগুলো কি? এইগুলো প্লাস্টিকের কিছু। ও ভাই, এটা কি জিনিস ঠিক আমি বুঝতে পারছি না। এইগুলো বেশ ছোট বড় বিভিন্ন সাইজের রয়েছে, দারুণ জিনিস, দারুণ লাগলো দেখতে। দেখুন এই যে পাহাড় পুরো কালো কুচকুচে, মেঘ ঘনিয়ে আসছে। আর এই দিকে তো ভাই এখনই নামবে, এখনই নামবে। আর যখনই মেঘ করে সাগরের ঢেউগুলো আরও উতাল পাতাল হয়ে যায়। তো দেখুন এখন কটা বাজে, সকাল 7:36 বাজে। তো 7:36-এর সময় কেমন এই যে বৃষ্টি চালু হয়ে যাচ্ছে, দেখুন কি সুন্দর। আর এই বোটগুলো দেখুন, খুব সুন্দর বোট, ছোট্টর মধ্যে বেশ, এইটাতে বেশ দু চারজন যাওয়া যায়। নোঙর ফোঙর সবই আছে, একদম সুন্দর সিস্টেম। এই হচ্ছে জাল, এই দেখুন ওইখানে যে চালায়, যে ক্যাপ্টেন বলে অ্যাকচুয়ালি, যারা নৌকা বোট ফোট চালায় সে বসে। আর এইগুলো হচ্ছে সব ছোটো ছোটো বোট। তো এই পাশটা ঘুরে এখন এই মাঝখানে একটা খালের মতো রয়েছে, তো ওখান দিয়ে পার হওয়া যাবে, কিন্তু এখানে সব টয়লেট ফয়লেট করে রেখেছে। তো ওই পারে যেতে গেলে আরও খানিকটা আমি এগিয়ে যাবো ভাবছি। দেখুন জল চলে আসছে এত দূর। তো ওই দিকটাতে যেতে হলে এখন আমাকে এই দিকটা হয়ে এখান দিয়ে জাস্ট ঢুকে যাব। তো এখানে আমি শঙ্খ খোঁজার টার্গেটে ছিলাম, কিন্তু শঙ্খ পাইনি। এইখানে একটা সুন্দর শামুক পেলাম, বেশ ভালো লাগলো, এটা কুড়িয়ে নিলাম পকেটে। তো এটাকে নিয়ে যাবো ভাবছি। এই জলটা এখন পার করে ওই পারে যেতে হবে, কিন্তু এই জলটা কিন্তু মিষ্টি জল। হ্যাঁ, এটা হচ্ছে পাহাড়ের থেকে বেয়ে বেয়ে আসছে, ঝর্ণা ফর্ণা এই সমস্ত জায়গার জল। তো ওই যে ওইখান দিয়ে জলটা আসছে। এইখানটাতে দেখুন, এই যে সাঁকোটা পার হয়ে আমি আসলাম, তো এইখানে হচ্ছে, এখান থেকে শুরু হয়ে গেল জনবসতি। একদম এইখানটা থেকে শুরু হচ্ছে জনবসতি, এটা গ্রাম টাইপের। তো এখানে এই যে বসতিটা দেখছেন, হয়তোবা যারা মাছ টাছ ধরে, মৎস্যজীবী যে সমস্ত মানুষজনের আছে, তারাই কিন্তু বসতি গড়ে তুলেছে। আর খুব যে নতুন বসতি তাই নয়, পুরনো বসতি দেখে বোঝা যাচ্ছে। তো এখান থেকে গোটা ওই পর্যন্ত, ওই যে চাল শেড দেখা যাচ্ছে, ওই পর্যন্ত কিন্তু এরকম জনবসতি রয়েছে। আর রাস্তা রয়েছে একদম মেন রাস্তার সাথে কানেক্টিং করা পাকা রাস্তা। বাকি দেখুন কি সুন্দর দৃশ্য। আর মেন মাছের যে ইয়েটা আপনার কি পোর্ট টাইপের, বড় সড়ো নয়, ছোটো টাইপের, ওইখানটাতে রয়েছে ওই যে বিল্ডিংটা, ওইটা। সাউথের দিকে সব থেকে ফেমাস হচ্ছে এখানকার নারকেল গাছ। আর সাম্বার, ইডলি, ধোসা, টক যে ক্যারি সবজি সেগুলো তো আছেই। সব থেকে ফেমাস হচ্ছে নারকেল গাছ। দেখুন কি ছোট ছোট নারকেল গাছে এখানে নারকেল ধরে, মানে ভাবলে অবাক লাগে। আর নারকেল এত পরিমাণে ধরে সেটা বলার বিষয় না। দেখুন এই ছোট্ট গাছে কিন্তু এই যে মোচড় এসছে, মোচড় না চোমর বলে, সরি চোমর বলে। তো ছোট ছোট গাছে এখানে নারকেল আসে, মানে 2-4 বছরে ফল চলে আসে। কি সুন্দর লাগে নারকেল গাছগুলো, যখন সরু সরু নারকেল গাছ হয়, অনেক লম্বা লম্বা হয়, তো খুব ভালো লাগে। এইটা হচ্ছে কাজু বাদাম গাছ। এই দেখুন, এই কাজু বাদামেরও ফুল আসছে জাস্ট সবে। এই দেখুন, এই সবে সবে ফুল আসছে। এই দেখুন, এই গাছটাতে অলরেডি কাজু ধরে গেছে। এই দেখুন, কাজু পেকেও পাকছেও, পাখিতেও খাচ্ছে বা মানুষেও খাচ্ছে। এই দেখুন, এই গাছটাতে অলরেডি কাজু ধরে গেছে অলরেডি। এই হচ্ছে কাজু ফল, আমি দেখাবো একদম টাটকা ফল আপনাদের। এই হচ্ছে কাজু ফল, এরকম হয়। এর মাথায় একটা করে গুটলি হয়, আর এই গুটলির মাথায় কাজু হয়। এটা হচ্ছে কাজুর ফল, এটাও কিন্তু খাওয়া যায়, পাকলে খুব মিষ্টি লাগে, তবে কাঁচা অবস্থায় খাওয়া মানে বিষক্রিয়া হয়ে যায়। তো এই বীচটাতে আমি দেখতে পাচ্ছি বেশ কয়েকটা বিচ কিন্তু ঘোরাঘুরি করলাম। এই বিচটাতে বেশ নোংরা টাইপের রয়েছে, নোংরা বলতে প্লাস্টিকের বোতল টোতলগুলো, আর তেমন কোনো নোংরা নেই। তো এই সাগরের পাড়ে কিন্তু এই বিচ থেকে অনেকেই বোতল কুড়িয়ে বিক্রি করে কিন্তু জীবিকা নির্বাহ করে অনেকেই। দেখুন ওইখানে একটা ভলি কোর্ট রয়েছে, আর এদিকেও একটা ভলি কোর্ট রয়েছে। আর এখান থেকে শুরু হয়ে গেল এই মাছের যে বোট, অসংখ্য বোট। এখানে দেখুন আর একটা এই যে ভলি কোর্ট। তো এই সাগর পাড়ে যেখানে জনবসতি আছে সেখানে, আর বিশেষ করে বিচ স্থানে স্পটে এরকম ভলিবলের কোর্ট কিন্তু আপনি পাবেনই পাবেন। আর ইতিমধ্যে দুটো বোট রিটার্ন এসেছে, আরও সব দূর দূর থেকে আসছে, খুব বেশি দূরে কিন্তু এরা যায়নি। তো চলুন, এখান থেকে শুরু হয়ে গেল মাছের যে মাছ ধরে নিয়ে এসে এখান থেকে হচ্ছে আপনার মাছগুলো স্টোরেজ করে বা এখান থেকে বিক্রি করে, সেই স্পটটিতে আমি এখন চলে এসেছি। ভিডিওতে সবসময় যে ভালো দিকটা তুলে ধরা হয়, সুন্দর দিকটা তুলে ধরা হয়, তো সাথে করে যে খারাপ দিকটা, যে ব্যাড দিকটা, সেটাও কিন্তু তুলে ধরা প্রত্যেকটা ক্রিয়েটারের কর্তব্য। তো এই যে স্পটটি, এই স্পটটি প্রচুর নোংরা, প্রচুর নোংরা, মানে কি বলবো, বোতলে ভর্তি, বোতলে অন্যান্য আবর্জনায় জর্জরিত প্লাস্টিক ফ্লাস্টিক, হ্যাঁ, আর এরকম প্রায় বিচের সাইড সাইডগুলোতে থাকে। আর এখানে প্রচুর টয়লেট করা, প্রচুর টয়লেট করা, পটি করা। কারণ হচ্ছে এই যে মানুষগুলো মাছ ধরতে যায়, হ্যাঁ, এরা কোথায় করবে টয়লেট? এরা ভাগ্যিস জলে করে না, জলে যখন খুব এমার্জেন্সি হয় তখন তো জলে করতে হবে, কিচ্ছু করে না। বাকি এই বিচের সাইড দিয়ে প্রচুর নোংরা, প্রচুর। তো দেখুন এই যে শুরু হয়ে গেল, সব জাল ছাড়াতে ব্যস্ত, পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম জাল সজিয়ে গুছিয়ে আবার এখান থেকে রওনা করবে। আর মাছ ছাড়াচ্ছে দেখুন, এইটা সবে সবে ঠেলে ঠেলে তুললো উপরে, এটা এখনই আসলো। তবে প্রত্যেকটা বোটেই কিন্তু ইঞ্জিন লাগানো, দেখুন এই ইঞ্জিনে, ওটা রেডিমেড ইঞ্জিন, ঝপ করে খুলে নেওয়া যায়। এই দেখুন কীভাবে সুন্দর করে ঠেলে নিয়ে চলে আসছে অনায়াসে। তবে প্রতিটা জালে কিন্তু মাছ বেঁধেছে, কেউ কিন্তু বইমুখ হয়ে ফেরত আসেনি। ওই আর একটা ফিরেছে। আর এই যে সব দেখুন জাল ছাড়াতে ব্যস্ত, মানে এক একটা সময় থাকে না, ওই দেখুন পাই করে ঘুরে গেল। এক একটা সময় থাকে, মানে এই সময়ের মধ্যে সব রিটার্ন আছে। এবার এই মাছগুলো সব আবার মার্কেটাইজ করতে হবে না, এবার বেশি বেলা হয়ে গেলে তখন তো হয় ফ্রিজ আপ করতে হবে, আর এখন জ্যান্ত জ্যান্ত বিক্রি করা যাবে। একটা বিষয় আপনাদের আমি দেখাবো, এই যে বিড়াল, এই কুকুর, এরা যে বসে রয়েছে প্রতিটা বোটের কাছাকাছি, এরা বসে রয়েছে মাছের লোভে। কারণ এক প্রকারের যে মাছগুলো রয়েছে বেলে মাছ টাইপের, এগুলো কিন্তু সব ফেলে দিচ্ছে, এগুলো ওরা খাচ্ছে। এই দেখুন কাঁকড়া, চিংড়ি, আর এই মাছগুলো হচ্ছে ফেলে দেয়। এই যে এই ना, ये मछली का नाम क्या है जो फेंक देते हैं आप लोग? ये लाल वाला, ये लाल वाला कल्लूर, ये फेंक देते हैं, फेंक देते हैं, ये नहीं बिकता है मार्केट में?
मार्केट में नहीं बिकता है कि फ्राई करने के अच्छा होता है।
हाँ सर,
फ्राई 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 करने के अच्छा है, मसाला डाल के
अच्छा अच्छा, हाँ, लेकिन आप लोग तो फेंक दे रहे हैं।
अच्छा होता है, खाने के लिए भी अच्छा है।
और ये शार्क है, ये शार्क है,
और टेस्टिंग, वो भी टेस्टिंग है।
अच्छा, ये बेले माছ টাইপের।
गोवा में होटल में फ्राई बनाता था।
হ্যাঁ, বাকি এই যে ঝিঙ্গা, কেকড়া, তারপরে হচ্ছে আপনার আইলা মাছ, আর এরকম এই যে সকাল সকাল সব, এটা ফার্স্ট টিপ हो रहा है आप लोगों का?
पूरा गोवा में बना
ये फार्स्ट टिप हो रहा है?
हम्म।
दिन में कितना बार टिप होता है आप लोगों का?
एक ही ट्रिप, एक ही ट्रिप।
बस।
ज़्यादा ट्रिप करता नहीं, ये निकालने की बहुत दिक्कत होता है।
अच्छा अच्छा, हाँ।
नहीं वो बरो
एक टिप में कितना किलो हो जाता है अगर थोड़ा बहुत हुआ तो?
बोलने का होता नहीं, एक मिलेगा तो मिलेगा, नहीं तो नहीं।
अच्छा अच्छा।
धंधा ऐसा है ना।
एक एक बोट में आप लोग 3-4 आदमी करके रहते हैं ना?
हाँ, दो ही आदमी रहता है।
अच्छा।
तीन चार आदमी वो एक 100 100 रुपये भी आएगा।
नहीं, दो दो आदमी तो अंदर जाते हैं पानी के अंदर, लेकिन बाहर आके देख रहा हूँ कोई कोई ऐसा निकालने का।
हाँ, ऐसा निकालने का। हाँ।
আচ্ছা, তো সারাদিনে একটাই টিপ হয়। আর এখন যেহেতু আগস্টের আগে কোনো মাছ সমুদ্রে বোট অ্যালাউ নেই, তো এখন এই কাছে পিঠে ছোটো ছোটো বোটগুলো নিয়ে এভাবে মাছ ধরছে। ভ্যারাইটি টাইপের মাছ এখানে কিন্তু দেখতে পাচ্ছি। বেলে মাছটা বেশি, তারপরে আপনার সুন্দর এই চিংড়ি মাছ, ও সুন্দর
ಸ್ಟಾರ್ ಬೋಟಿ
10 रुपये बड़ा।
সামুদ্রিক চিংড়ি। এই মাছগুলো কি মাছ ভাই, চ্যাপটা টাইপের। এই মাছ আমি অনেক দেখেছি, প্রায় ভালো লাগে, চ্যাপটা টাইপের।
ಕೇಳ, ನಾನು ಹೋಗಿದ್ದೆ ಸೈನ್ ಸ್ಟಾರ್ಗೆ ಗಾರ್ಡನ್ ಕಡೆ ಗೊತ್ತಲ್ಲ, ಸಾವುಕಾರ ಹೆಸರು ಹೇಳಲ್ಲ ಅವ ಮ್ಯಾನೇಜರ್ ಒಬ್ಬ.
আর চোখটা এক সাইডে, কানকোটা এক সাইডে, দারুণ। এই হচ্ছে ফেসা মাছ,
ಸಾವುಕಾರ ಹೆಸರು ಹೇಳೋದಕ್ಕೇ ಕಡೆಗೆ ಬೋಟ್ ಹೆಸರು ಹೇಳಲ್ಲ, ಸಾವುಕಾರ ಹೆಸರು ಬೋಟ್ ಹೆಸರು ಹೇಳಲ್ಲ. ನೋಡಿ ಸಾವುಕಾರ ನೋಡಿ.
এই চেলা মাছ, এটা হচ্ছে সব থেকে শাইনিং এবং গ্লেজ চেলা মাছ।
ಹಾಂ ನಾ ಅವನು ಊಟ ಮಾಡಿದೆ ಮ್ಯಾನೇಜರ್ಗೆ.
কাঁকড়াগুলো দেখুন, কাঁকড়া, এই কাঁকড়াগুলো কিন্তু অনেক দাম হয়।
ಹಾಂ,
সুন্দর দেখতে, কিউট।
ಬೋಟಿ ಬೋಟಿ ಬಂದೈತೆ ಅವಾಗ.
এই একটা ভেটকি মাছ, এই হচ্ছে পমপ্লেট।
ಹಾಫ್ ಪ್ಲೇಟ್ ಬರುತ್ತಲ್ಲ, ಅವ್ರು ಮನ್ಗಡೆ ಮಾಡ್ತಾರೆ.
হুম হুম।
ಕೆಲ್ಸ ಬಂದಾರ ನೋಡ.
वो लाल वाला जो मच्छी आप फेंक दे रहा है वो क्या नाम,
लाल वाला
लंबा लंबा टाइप का है?
लंबा वाला ना।
हाँ,
वो फेंक दिया।
नहीं उसका नाम क्या है?
लूटी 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 वो वाला नहीं।
लूटी।
हाँ, तुम खाता है वो, खाता है वो
हाँ हाँ, वो नहीं बिकता है। नहीं नहीं नहीं, हाँ
फ्राई बने खाने का अच्छा टेस्ट है बहुत।
वो गोवा में खाता है।
नहीं, उसको आप लोग मार्केट में नहीं बिकता बोल के फेंक देते हैं ना। अच्छा, अरे दिन भर में एक ही टिप जाते हैं आप लोग?
हाँ, एक ही ट्रिप अभी बारिश नहीं,
हाँ हाँ, अंदर जाने का तो अभी परमिशन नहीं है बिल्कुल अंदर।
अभी 10 दिन होता है, अभी 15 बोट स्टार्ट होता नहीं,
हाँ हाँ, एक टिप में अगर हो गया मछली तो कितना केजी हो सकता है?
वो कितने होता है, मिलता है, अच्छे मिलता है, मिलता नहीं काले हुआ वो कड़ी कड़ी मिलता नहीं।
2-3। अच्छा, अभी पोपर मच्छी का सीजन कौन सा महीना में?
ये तो अभी 10 दिन बाकी है, अभी बंद होता है, वो गोवा जाते बोट में।
अच्छा अच्छा, हाँ।
अभी बोट स्टार्ट होगा नहीं बैतूल में, बैतूल कदेड़ी बेले के 5 तारीख को अगस्त को। अभी अभी बाहर 10 दिन होता है बाहर, अभी बंद।
गोवा में 10 दिन इधर रुकता है गोवा में, अभी गोवा जाता है काम करने।
अच्छा अच्छा, गोवा में अगस्त से चालू करेगा।
और वो अगस्त 5-15 जाता है।
এই বোটটা হচ্ছে হায়েস্ট, মানে এই লাল মাছ দেখুন, এরা কিন্তু ফেলছে না। এই যে এই মাছগুলো সব ফেলে দেয়। এগুলো হচ্ছে সামুদ্রিক একটা বেলে টাইপের, এগুলো বিক্রি হয় না, মানে খায় না। বাকি এই মাছটাই বেশি বেঁধেছে, লাল টাইপের। দেখুন ছাড়াচ্ছে, ম্যাক্সিমামই হচ্ছে ওই মাছ, বাকি সব রকমই রয়েছে। পমপ্লেট রয়েছে, বেলে মাছ রয়েছে, ঝিঙ্গা মাছ রয়েছে। এই আরেকটা বোট চলে আসলো। দেখুন, আমি জানতাম যে সারাদিনে অনেকগুলো টিপ পড়ে, তো এখন শুনছি যে সারাদিনে একটা টিপ হয়। হ্যাঁ, তো মাছ হলে ভালো, না হলে আর কি করা, ব্যাড লাক। তো অনেক বোট রয়েছে ভাই, অনেক বোট, অনেক ভিতরটাই গিয়েছে, সব আসছে যে এখন রিটার্ন। দেখুন অসংখ্য বোট, ওইখান থেকে শুরু করে একদম এই যে এই পর্যন্ত প্রচুর বোট, প্রচুর বোট, অন্তত 500-র উপরে বোট হবে। বোট ফেরত আসার সাথে সাথে লোকজন সব রেডি হচ্ছে এরকম দুটো করে পাইপ নিয়ে। চলো, এটা কি মাছ বেঁধেছে? আইলা, ঢেলা, বিভিন্ন টাইপের মাছ বাঁধে কিন্তু।
ಮೀನು
সামুদ্রিক সাপ। ना ये सांप है क्या? सांप है? हाँ? नहीं नहीं, वो ऐसे देख रहा हूँ, वो तो खराब हो गया। हाँ। এই যে এখানে একটা দেখুন জাল পরিষ্কার করছে এরা সব রওনা দেওয়ার জন্য। টুকটাক মাছ হয়েছে, ভেটকি, বেশিরভাগই ভেটকি।
ಇದು ಮ್ಯಾಲ ಇತ್ತು ನೋಡಿ ಬೈರಸಿ 2.60.
Srinivasa.
হ্যাঁ।
ಎಷ್ಟು ಕೊಳ್ಳೇರ 40
এই বোটটা জাস্ট সবে সবে এখনই আসলো, খুব বেশি মাছ মনে হচ্ছে এই বোটটা হয়নি গো। ছোট ছোট মাছ হয়েছে, ছোট ছোট। এই নেটটাই দেখুন কত মাছ বেঁধেছে, সব মারা গিয়েছে মাছগুলো। এই সাইডটাতে সব ছোট ছোট এই যে চেলা মাছ, তারপরে মায়া মাছ টাইপের। এক এক সময় এক একটা ঝাঁকে মাছ ওঠে, তখন সেই সময় সেই মাছই হয়। এই যে ভোলা ভেটকি সব রকমই হয়েছে। এটাতে তো এখন কিছুই দেখছি না ভাই, মার খাবো নাকি গিয়ে। সমস্ত এই লাল যে মাছগুলো, কি বললো নামটা সঠিক মনেও নেই, সব কিন্তু ফেলে দিচ্ছে দেখুন দেখুন। আর এই কাগে বগে সব নিয়ে চলে যাচ্ছে। এখানে অনেক কাঁকড়া, বহুত মাছ। তো যাই হোক, এনাদের এই মাছুড়ে ভাইদের সব কিন্তু জাল প্রায় গোছানো হয়ে গেছে। এখনও এখান থেকে যদি কাউন্টিং করি 2 4 5 6 7 8 9 10 11 12 13 মোটামুটি আছে, এখনও প্রচুর আছে। তো আমি ইতিমধ্যে দেখতে পাচ্ছি, আমি যে 500 আগে বলেছিলাম, এখন কিন্তু 500-র অনেক বেশি। মানে আপনি এইখানটাতে দেখলে বুঝতে পারবেন এখানে অন্তত 100টা রয়েছে। তো এরকম এই যে 1 কিলোমিটার জুড়ে যে রয়েছে, হ্যাঁ, অন্তত হাজারের উপরে হবে এই বোট, শিপিং বোট, ছোটো ছোটো বোটগুলো। তো যাই হোক, এখন মোটামুটি সব তীরে ফিরছে, অনেক বোটের কিন্তু মাছ সংগ্রহ হয়ে গেছে। আর সারাদিনে একটাই ট্রিপ হয় দেখতে পেলেন। আর এখানে অসংখ্য চিল, চিল, লাল চিল, মানে এক্সপেন্সিভ এই চিলগুলো সত্যি। আর হচ্ছে কাক, প্রচুর কাক রয়েছে, কুকুর রয়েছে, বেড়াল রয়েছে। তো সবাই কিন্তু সবার উপরে এখানে নির্ভর করে, মানে এক মাছ ধরা কত লোকের খাবার, কত জন্তুর খাবার তারা সংগ্রহ করে দিচ্ছে দেখুন। বাকি এখান থেকে আজকে আমি এখন চলে যাচ্ছি, বিদায় নেবো ভিডিওটা থেকে। সবাই ভালো থাকবেন। আজকে সকালের এই ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, যারা চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।